আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ 2024 শ্রেণী মূলত হচ্ছে কি ষষ্ঠ, আর বিষয় হচ্ছে কি গণিত। অর্থাৎ তোমাদের হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিত প্রশ্ন নিয়েই মূলত আজকে কি করবো আলোচনা করবো। তো চলো আমরা এই গণিত প্রশ্নটা একটু দেখে নেই যে আসলে এখানে তোমাদের জন্য কি কি কাজ করতে হবে। তাহলে এখানে প্রথমত প্রকল্পের নাম কি, আমাদের স্কুল কত সবুজ। তাহলে এখানে কি বলতেছে দেখো যে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে এবং সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলে পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর এবং পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা আজকে একটি প্রকল্প গ্রহণ করবে যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এবং এই জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। এই যে দেখো, কাজ করার জন্য কি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, অর্থাৎ দলগত কাজ এক এবং একক কাজ। এবং তারপরে কাজ খতে কি বলতেছে যে কাগজের অপচয় কমায় এবং গাছ বাঁচায়, এটা মূলত হচ্ছে জোড়ায় কাজ। তারপরে গতে কি বলতেছে যে গাছের যত্ন করে বিশুদ্ধ পরিবেশ গড়ি, এটা দলগত কাজ 2 এবং কি এটা হচ্ছে একক কাজ 2। তারপরে কি কতে কি বলতেছে যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, অর্থাৎ এখান থেকে তোমরা একটু এটা পড়ে নিবা। তারপরে দলগত কাজ এখানে কি বলতেছে যে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচে সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। অর্থাৎ এই বিষয়গুলো মূলত এখান থেকে একটু লিখতে হবে, তোমরা একটু দেখে নেবা, কেননা আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এর সমাধান নিয়ে আলোচনা করব। এখন শুধুমাত্র তোমাদেরকে এই কোশ্চেনটা দেখাচ্ছি যে আসলে এখানে কি কি রয়েছে। তারপরে নিচে যদি তাকাই দেখো আমাদের একটা একক কাজ রয়েছে যে আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি, তাহলে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। তারপরে এখান থেকে তোমরা একটু দেখে নেবো যে আসলে কতটুকু লাগে আমাদের। তারপরে আমরা যদি নিচের দিকে আসি যে কাজ খ, যে জোড়ায় গাছ এবং কাগজের অপচয় কমায় এবং গাছ বাঁচায়, অর্থাৎ তোমরা এখান থেকে একটু পড়ে নেবা যে কিভাবে আমরা কি করতে পারি, কাগজের অপচয় কমাইতে পারি এবং গাছকে বাঁচাইতে পারি। তারপরে এখানে আমাদের নিচে কি বলতেছে যে জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রত্যেকেই নিজের খাতায় লিখবে, অর্থাৎ তোমরা এখান থেকে একটু পড়ে নেবা। আমি পরবর্তী ভিডিওতে মূলত এর সলিউশন নিয়ে আলোচনা করব, শুধুমাত্র এখন তোমাদেরকে কোশ্চেনটা দেখাচ্ছি যে আসলে তোমাদের জন্য কি কি কাজ করতে হবে। তারপরে যদি আমরা নিচের দিকে আসি দেখো এখানে কাজ গতে কি বলতেছে যে গাছের যত্ন করি এবং বিশুদ্ধ পরিবেশ গড়ি। তারপরে এখানে কি দেওয়া আছে যে একটা দলগত কাজ 2, অর্থাৎ গাছ রোপণ পরিকল্পনা, অর্থাৎ এখানে কিভাবে আমরা গাছ রোপণ করতে পারি তার একটা পরিকল্পনা এখানে দেওয়া আছে, প্লট 1 প্লট 2। তারপরে এখানে দেখো আরেকটা একক কাজ রয়েছে কি যে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, অর্থাৎ কিভাবে আমরা গাছের যত্ন নিতে পারি সেই বিষয়ে আমাদের কিছু এখানে কোশ্চেন দেওয়া আছে, অর্থাৎ সেগুলো আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।